আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, জানি সবাই ভালো আছো। তো আমরা আমাদের যে প্ল্যান হচ্ছে সেটা হচ্ছে কি কৌণিক্সের সৃজনশীল নিয়ে আমরা আজকে কথা বলবো। তোমাদের আগেই বলছি, আমরা বোর্ড কোশ্চেন যতগুলা অধ্যায় HSC 25 তোমাদের উদ্দেশ্যে বলি, আমরা এখানে যে ক্লাসটা শুরু করতেছি সবগুলা বোর্ড কোশ্চেনের ম্যাথে করে দেওয়া হবে, যদি তোমরা পাশে থাকো। আর আশা করি তোমাদের যে যে অধ্যায়গুলো বেশি প্রবলেম, আমি জানি তোমাদের প্রবলেম হয় কৌণিক, স্থিরবিদ্যা, গতিবিদ্যা এবং মানে যে যে অধ্যায়গুলো একটু প্রবলেম, এই অধ্যায়গুলো আমরা আগে আগে সলিউশন করার ট্রাই করব। তো আমরা প্রত্যেকটা বোর্ডের ম্যাথ সলভ করব। দেখো অনুরূপভাবে আমরা এখানে কৌণিক্সের একটা ম্যাথ উঠাইছি। প্রথমে একটা ম্যাথ যে x square is equal to 8 minus হচ্ছে কি 1 মাইনাস ওয়াই ইন্টু এ পরাবৃত্তের নিয়ামক রেখার সমীকরণ নির্ণয় করো। এরা দিনাজপুর বোর্ডে 23-এ আসছে। দিনাজপুর বোর্ডে কোথায় আসছে? 23-এ আসছে। আচ্ছা, এখন তো এটা একটা পরাবৃত্তের ম্যাথ। সবাই আশা করি যারা বোর্ড কোশ্চেন সলভ করতেছো তোমরা আশা করি এখানে পরাবৃত্তের সম্পর্কে সবই জানো। তো এখানে আমি যতটুকু শিখাবো এইটুকু একটু খাতায় নোট করবা। দেখো এখানে প্রথমে আমরা পরাবৃত্ত চিনবার উপায়, মানে পরাবৃত্তটাকে কিভাবে চিনবো, এটা পরাবৃত্ত। হ্যাঁ, তো এইদিকে খেয়াল করো যে পরাবৃত্ত তোমার অনেক ডিপলি আলোচনা করার দরকার নাই, তুমি যেটুকু আলোচনা করলে পারবা। যে সেটা দেখো y square is equal to 4ax। হ্যাঁ, এই ক্ষেত্রে এই শেপটা হবে এরকম, পরাবৃত্তের যে শেপটা হবে সেটা হবে এরকম। অর্থাৎ দেখো এখানে x অক্ষ যার ঘাত 1, পরাবৃত্তের শেপটা তার দিকে যাবে। হ্যাঁ, যার ঘাত 1 পরাবৃত্তের শেপটা তার দিকে যাবে। এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে কি y square is equal to 4ax but এটা মাইনাস। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখো পরাবৃত্তের যে শেপটা পাবা সেটা হচ্ছে কি x অক্ষের ঋণাত্মক দিকে পাবা। তোমরা x অক্ষের যদি অক্ষরেখা দাও তাহলে তুমি x অক্ষের সেটা ঋণাত্মক দিকে পাবা। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো এখানে 3 নাম্বার দিয়ে আমরা 3 নাম্বার যে থিওরি নিয়ে কথা বলবো পরাবৃত্তেরই, মানে x square plus 4ay। এই পরাবৃত্তের আমরা যে ছকটা হবে দেখো y অক্ষের ধনাত্মক দিকে, দেখো এই মানটা হচ্ছে কি y অক্ষের ধনাত্মক দিকে আছে। হ্যাঁ, সবাই মূলত এই পরাবৃত্তটা বুঝছো, এই পরাবৃত্তটা সবাই তোমাদের দুইটাই শিখাবে, যে এই দুইটাই বেশিরভাগ মানুষ শিখায় বা বেশিরভাগ স্যাররা শিখায়, এই 3 নাম্বারটা আর এই 1 নাম্বারটা। হ্যাঁ, তো এই 1 নাম্বার আর 3 নাম্বারে যতগুলো সূত্র আছে এইগুলা শেখায়, বুঝছো। কিন্তু বেশি আমি দেখছি বেশিরভাগ অঙ্কগুলাতে যে জিনিসটা হয় এগুলার সূত্র মেলায় ব্যবহার হয়, বুঝছো আমার কথা, যেগুলা বিপরীত দিকে এগুলা সূত্র ব্যবহার হয়। যেমন এখানে দেখো আমরা এইটুকু আশা করি বুঝলেই আমরা অঙ্কটা বুঝতে পারবো। এখানে যে অঙ্কটা আছে প্রথমে লিখবা যে দেওয়া আছে স্যার, তো দেওয়া আছে এখানে দেওয়া আছে, এদিকে একটু খেয়াল করবা যে x square minus 8 1 minus y। হ্যাঁ, তো এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস, যদি তুমি এখানে মাইনাসটা কমন নাও তাহলে 8y minus কত এক্স। যদি এটাকে তুমি একটু সাদা লেখো তার মানে x minus 0 তার whole square into minus 4 into 2 into y minus কত 1। দেখো এই পরাবৃত্তের মাইনাস আছে, ফোরের সামনে কি আছে মনে করো মাইনাস আছে, অনেকে এটা বলে এখানে -2 দি বলে এইটা যে এখানে -2 এ, তুমি এভাবে লিখতে পারো সমস্যা নাই। এখানে ওয়াই স্কোয়ার মাইনাস কত 1। হ্যাঁ, তাহলে এই জিনিসটা এখানে দেখো x is equal to আমরা যদি লক্ষ্য করি x বলতে এখানে x minus 0, আচ্ছা y যদি বলি আমরা এখানে y minus 1, হ্যাঁ, আর এ যদি বলি আমরা এটা হচ্ছে কি এখানে দেখো 2, এটা কত 2। আচ্ছা এখন যদি তুমি এই অঙ্কটার শীর্ষবিন্দু অঙ্কন করো, যদি শীর্ষবিন্দু ছাড়া তো চিত্র অঙ্কন করতে পারবে না, তাহলে অবশ্যই তুমি এটা শীর্ষবিন্দু অঙ্কন করবা। তো শীর্ষবিন্দুটা আগে বাইর করবা যে শীর্ষবিন্দু কত, যে আমি যেভাবে সলভ করতেছি একদম পরীক্ষার খাতায় এইভাবে সলভ করার ট্রাই করবা, আর প্রত্যেকটা প্রশ্ন ইনশাল্লাহ আমি চিত্র সহকারে ব্যাখ্যা দেবো। আচ্ছা এখানে শীর্ষবিন্দু এখানে 0, 0, এইটা পরাবৃত্তের শীর্ষবিন্দু চারজনই 0, 0ই হয়, তার মানে এখানে x এর ভ্যালু 0। x মানে কত স্যার? x মানে এখানে দেখো x মানে x minus 0, হ্যাঁ, তাহলে এখান থেকে তুমি x এর ভ্যালু কি পাবা? 0 পাবা। আচ্ছা এবার বড় হাতের y, এই y মানে কত? 0, হ্যাঁ, তার মানে এখানে y minus 1 equal কত? 0। তার মানে এখানে তুমি শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা যেটা পাচ্ছ, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এখানে দেখো শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর এখানে দেখো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, এই শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যদি তুমি এখানে ফলো করো যে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0, কত 1। আচ্ছা এটা গেল আমাদের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। এখন আশা করি তোমরা উপরের ডাও উঠায় নিছো। এখানে দেখো যে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক গেল। আচ্ছা এবার আমরা এখানে একটু কথা বলি যে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এটা। এবার দেখো এখানে আমরা তো আমাদের প্রশ্ন চাইছে নিয়ামক রেখার সমীকরণ। এই দিকে যখন যাবা তুমি এক্স অক্ষের উপরের দিকে যাবা, তখন হচ্ছে কি এখানে যতগুলা মান পাবা, এখানে তুমি যে মানগুলা পাবা সেই মানগুলা হচ্ছে কি এ কমা 0 পাবা। তাহলে এখানে দেখো নিয়ামক রেখার এই দিকে একটু খেয়াল করো যে নিয়ামক রেখার এখানে দেখো নিয়ামক রেখার, হ্যাঁ নিয়ামক রেখার সমীকরণ। তাহলে এখানে নিয়ামক রেখার সমীকরণটা কি হচ্ছে, বড় হাতের y is equal to positive a হবে। কেন আমরা দেখো এটাকে যদি তুমি মূল বিন্দু ধরো বা যে বিন্দুই ধরো তার মানের উপরে মানে x অক্ষের y অক্ষের ধনাত্মক দিকে যাচ্ছে না, তার জন্য এটা পজিটিভ, বুঝছো আমার কথাটা? তাহলে y মানে কি বলো তো, এখানে y মানে এখানে দেখো y মানে আমাদের বোঝাচ্ছে এখানে y minus 1, হ্যাঁ y মানে y minus 1 আর এর মান কত 2। তাহলে এখানে দেখো যে y minus 1 minus 2 equal 0, অর্থাৎ এখানে y minus কি হচ্ছে 2 হচ্ছে, y minus 3। হ্যাঁ তাহলে যদি এই প্রশ্ন এই লজিক অনুযায়ী যদি আমরা চিত্রটা অঙ্কন করতে যাই তাহলে দেখো এখানে যে চিত্রটা পাচ্ছি সেটা হচ্ছে কি যে অবশ্যই স্যার এটা হচ্ছে কি যে তোমরা লিখবা যে এইটা এখানে দেখো যে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক চিত্রটা অবশ্যই নিচের দিকে হবা, যে চারটা বৈশিষ্ট্য দিলাম এখানে মাইনাস ছিল অবশ্যই চিত্রটা নিচের দিকে হবে। তাহলে এখানে দেখো এইটা শেপটা নিচের দিকে, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত দেখো তো এখানে 0 কমা কত 1 না, তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এখানে 0 কমা পজিটিভ হবে। আর নিয়ামক রেখার সমীকরণ এই দিকে একটু লক্ষ্য করো, এখানে দেখো যে আমাদের এখানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এটা পাইছি, তাহলে এইদিকে আসো, এখান থেকে এটা হচ্ছে কি আমাদের নিয়ামক রেখার সমীকরণ না, এটা হচ্ছে দেখো x minus 3 equal 0 পাইছি। দেখো তোমরা একটু নিজেই বুঝবা যে এটা x, এটা x prime, এটা y, এটা y prime. যদি চিত্র সহকারে অঙ্কন করতে চাও তাহলে দেখো এই জায়গাটা আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের যে শীর্ষবিন্দুটা পাইছি দেখো তার উপরে এটা দেখো x এর ভ্যালু এই চতুর্ভাগ অনুযায়ী x এর ভ্যালু দেখো এখানে y এর ভ্যালু ধনাত্মক আছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। দেখো আমরা 2 নম্বর যে ম্যাথটা উঠাইছি সেটা হচ্ছে কি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক চাইছে, কুষ্টিয়া বোর্ডে 2023 সালে আছে। তো এখানে প্রথমে লিখবা যে দেওয়া আছে আগে পরাবৃত্তের শেপ তৈরি করবা y square is equal to 4 y minus x। তাহলে এখানে দেখো y square is equal to 4, এখানে যদি তুমি মাইনাসটা কমন নাও তাহলে x minus 4 হয়। হ্যাঁ তাহলে আগের নিয়মেরই সেম অঙ্ক যেটা আগে করলাম, এখানে 4 মাইনাস 1 ইন্টু কত x minus কত 4। এখানে দেখো যে এ বলতে আমাদের x, যদি তুমি এটাকে x আকারে লেখো তাহলে এখানে y minus 0 তার হোল স্কোয়ার, বড় হাতের x বলতে এখানে দেখো x minus 4 কে বোঝাচ্ছে।
ওয়াই বলতে ওয়াই মাইনাস 0, এ বলতে এখানে আমাদের 1। এখন আমরা যদি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি, শীর্ষবিন্দু কি পরাবৃত্তের ক্ষেত্রে দেখো শীর্ষবিন্দুটার স্থানাঙ্ক 0, 0, হ্যাঁ, এক্স এর ভ্যালু 0, তার মানে এখানে এক্স মাইনাস 0 এর দেখো এক্স এর ভ্যালু আমাদের এখানে কি আসবে, 0 আসবে। হ্যাঁ, আচ্ছা এক্স এর ভ্যালু 0, এখানে দেখো ওয়াই এর ভ্যালুটাও 0, হ্যাঁ ওয়াই এর ভ্যালুটাও 0, তার মানে ওয়াই মানে কি এখানে দেখো তো এখানে সরি আমাদের এখানে একটু মিস্টেক, এক্স বলতে এখানে এক্স না, এক্স বলতে এখানে এক্স মাইনাস 4, তাহলে এখানে দেখো এটা 4, আর ওয়াই বলতে দেখো ওয়াই মাইনাস 0, অর্থাৎ এখানে ওয়াই এর মান হচ্ছে কত এটা। তাহলে এখানে আমাদের যদি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বলি, শীর্ষবিন্দুর এখানে দেখো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এখান থেকে দেখো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমাদের কত পাচ্ছি, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক এক্স এর ভ্যালু আমাদের এখানে এক্স এর ভ্যালু দেখো 4, 0, তাহলে শীর্ষবিন্দুটা দেখো এখানে যদি তুমি অক্ষরেখা অঙ্কন করো এক্স এক্স প্রাইম মানে চিত্রটা আগে আঁকাবা, তাহলে এদিকে লক্ষ্য করবা এই পরাবৃত্তটা এক্স অক্ষের ঋণাত্মক দিকে, আমি তোমাদের যে শেপটা বুঝাইছিলাম যে y square minus 4ay, হ্যাঁ তাহলে সরি 4ax, তাহলে এই পরাবৃত্তের শেপটা কি রকম হবে, এক্স অক্ষের ঋণাত্মক দিকে, হ্যাঁ তার মানে দিকটা ঋণাত্মকই থাকবে কিন্তু মান কত আছে বলো তো, এখানে ধনাত্মক মান আসে নাই। তাহলে এই পরাবৃত্তের শেপটা এখানে মূলত যে জিনিসটা হবে যে এই শেপটা তোমাদের এরকম হবে, এই শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেখো এখানে এটা হচ্ছে 0, কত 4, তোমরা এতটুকু দিয়ে দিবা আশা করি। চিত্র আঁকায় দিলে প্রত্যেকটা প্রশ্নের মার্কস একটু কাটবে না স্যাররা, একটু মার্ক বেশি পাবা আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ, ভালো থাকো। নেক্সট পর্বে ইনশাল্লাহ অনেকগুলো অঙ্ক নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।